জায়মা জারনাজ রহমান, যিনি জায়মা রহমান নামে পরিচিত, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় নাতনি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডাক্তার জোবায়দা রহমানের মেয়ে। দীর্ঘদিন ধরেই তিনি দেশের বাইরে রয়েছেন। দেশে না থাকলেও জায়মা রহমানকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। সম্প্রতি যুক্তরাষ্ট্রে বিশ্ব নেতাদের অংশগ্রহণে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হয়ে তিনি প্রতিনিধিত্ব করেন। সঙ্গে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এর ফলে রাজনীতিতে জায়মা রহমান কি রাজনীতিতে সক্রিয় হয়ে গেলেন কিনা এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। বিএনপির নেতাকর্মী সহ দেশের রাজনৈতিক অঙ্গনে তাকে ঘিরে এখন কৌতূহল তুঙ্গে উঠেছে। চলুন দেখে নেওয়া যাক জায়মা রহমান সম্পর্কে খুঁটিনাটি, কোথায় তিনি লেখাপড়া করেছেন এবং কিভাবে বেড়ে উঠেছেন সেসব সম্পর্কে। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকুন। এখন মূল গল্পে ফেরা যাক। জায়মা রহমান পড়াশোনা করেছেন লন্ডনে। ওয়ান ইলেভেন সরকারের সময় চিকিৎসার জন্য দুই হাজার আট সালে সপরিবারে লন্ডন যান তারেক রহমান। ফলে তিনিও প্রায় দীর্ঘ সতেরো বছর ধরে লন্ডনেই রয়েছেন। পড়াশোনা করেছেন বিশ্বখ্যাত লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি থেকে। সেখান থেকে তিনি ব্যারিস্টারি পাশ করেন। এখন তিনি লন্ডনে আইন পেশায় সম্পৃক্ত রয়েছেন। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও এখন পর্যন্ত প্রকাশ্য রাজনীতিতে সম্পৃক্ত হতে দেখা যায়নি তাকে। যদিও দুই হাজার উনিশ সালে ব্যারিস্টারি পাশ করার পর থেকেই তার রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। আর গেল পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে এই আলোচনা আরো জোরালো হয়। এমনকি এমন কথাও শোনা যায় যে জুলাই গণ অভ্যুত্থানে তারেক রহমান লন্ডন থেকে ঢাকার ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে ভার্চুয়ালি যে বৈঠক করেন সে সময় জায়মা রহমান তার সঙ্গে ছিলেন। আর যুক্তরাষ্ট্রে বিশ্ব নেতাদের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেওয়ার মাধ্যমে তিনি এখন প্রকাশ্যে রাজনীতিতে সক্রিয় হলেন বলে মনে করছেন অনেকেই। বিএনপির নেতা কর্মীরা মনে করেন ব্যারিস্টার জায়মার যোগ্যতা ও কার্যক্রম দলের জন্য উপকারী কিংবা দলকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার মতো হলে ভবিষ্যতে তার বিএনপির রাজনীতিতে অন্তর্ভুক্ত হওয়া ও দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ রয়েছে। আর রাজনীতি সংশ্লিষ্টদের দাবি, এটা দোষের কিছু নয়। ভারতীয় উপমহাদেশে পারিবারিক রাজনীতির ঐতিহ্য রয়েছে, সে হিসেবে জিয়া পরিবারও ব্যতিক্রম নয়। জিয়াউর রহমানের পর এ পরিবার থেকে খালেদা জিয়া ও তারেক রহমান এসেছেন। এখন আলোচনা হচ্ছে জায়মা রহমানকে নিয়ে। তবে জায়মা রহমান রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়টি এখনো কৌতূহলের পর্যায়েই রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
রাজনৈতিক বিশ্লেষকরা এও বলেছেন যে বিএনপিতে তরুণ নেতৃত্ব আসছে, সেদিক থেকে জাইমার আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণের বিষয়টি ইঙ্গিতপূর্ণ। কেননা তরুণরা কিভাবে ভাবছে, কি ভাবছে সেটাও গুরুত্বপূর্ণ। আর বিএনপিও যে তরুণদের প্রাধান্য দিচ্ছে জাইমার অংশগ্রহণের মধ্য দিয়ে সেটাও প্রমাণিত হয়েছে। বিএনপির মিডিয়া সেল জানিয়েছে, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে জায়মা রহমান যুক্তরাষ্ট্রের উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের নেত্রী রেবেকা ওয়াগনারের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক, পারস্পরিক সহযোগিতা এবং বৈশ্বিক শান্তি ও সমৃদ্ধির প্রচেষ্টার মতো বিষয় অন্তর্ভুক্ত ছিল। সঙ্গত কারণেই জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের সদস্য ব্যারিস্টার জায়মা রহমানের শিগগিরই রাজনীতিতে অভিষেক ঘটতে যাচ্ছে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গন সরব হয়ে উঠেছে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী, স্ত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, পাকিস্তানের ভুট্টো পরিবারের প্রয়াত বেনজির ভুট্টো, তার স্বামী, ছেলেমেয়েরা রাজনীতিতে সক্রিয়। বিশ্বের বহু দেশের দলের হাল ধরেছেন পরিবারের যোগ্য সদস্যরা। সবকিছু মিলিয়ে সবার নজর এখন জায়মা রহমানের দিকে। Shihabuddin Chowdhury, TheReport dot live.